হ্যাঁ, শিবলু আকান, প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমরা যে জেরার পরে কি স্যার একদম সাথে সাথেই এই থ্রি ফোরটি টু কইরা সাফাই সাক্ষী মানে একসাথে কি স্যার তিন চার স্টেজ কি স্যার ই ই করা যায় স্যার? মানে আমাদের এখানে দেখা গেছে জেরার পরেই সাথে সাথে থ্রি ফোরটি টু সাথে সাথেই দিয়া যদি সাফাই সাক্ষী দেয়, নাহলে রায়ের লেগে ডেট ফেলাই দেয় আর কি। এই জিনিসটা জানার জন্য স্যার, এটা কি আদালত পারে কিনা?
আচ্ছা, যাই হোক, এগুলোর আলাদা আলাদা স্টেজ যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট তারিখে ধার্য করাই মানে কাঙ্ক্ষিত। আহ যেহেতু আমরা মানে প্রচলিত বা প্রচলন হিসেবে দেখে আসছি যে এই তারিখগুলো, that is সাক্ষ্য গ্রহণের তারিখ, আহ, উম, তারপর থ্রি ফোরটি টু এক্সামিনেশনের তারিখ, আহ, তারপরে সাফাই সাক্ষী দেওয়ার তারিখ বা আর্গুমেন্টসের তারিখ, এগুলো ভিন্ন ভিন্ন ডেটে ফিক্স হয়ে থাকে। সেটা আমাদের আহ, মানে কোর্ট কাচারির প্রচলন, সেটা হওয়াই কাঙ্ক্ষিত বা বাঞ্ছিত। কিন্তু তা সত্ত্বেও যদি এক ডেটে এগুলো করে ফেলে, এটাকে খুব বেআইনি বলা যাবে না, কারণ আইনে সেভাবে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া নাই। কিন্তু আমি যেটা বলবো যে এগুলো ভিন্ন ভিন্ন তারিখে হওয়া আইনসম্মত হবে, কারণ আইনের স্পিরিটটা সেটাই এবং সেটাই কোর্ট কাছারির আবহমান কাল থেকে প্রচলন আছে। তো এইটা যদি এক ডেটেই সাক্ষ্য গ্রহণ, আম, তারপরে থ্রি ফোরটি টু বা আর্গুমেন্টস এক ডেটে যদি হয়, তাহলে এটা সুপারসনিক গতিতে মামলা বিচার করা হয়ে গেল। আহ, ওই যে জাস্টিস হারিড জাস্টিস বারিড বলে একটা কথা আছে, সেই আহ, প্রবাদটা এখানে উম, মানে অ্যাপ্লিকেবল হয়ে যায়। এই জন্য জাস্টিস কোনো হারিডলি খুব দ্রুততার সঙ্গে করার বিষয় না, এটাকে স্বাভাবিক যে বিচারের গতি সেটা মেনটেন করে করা উচিত। এই হলো উত্তর- আপনার প্রশ্নের উত্তর।
জি, জি, স্যার। আসসালামু আলাইকুম স্যার।
তো এখান থেকে হ্যাঁ, এই প্রশ্নের প্রেক্ষিতে আপনি যদি কোনো কারণে আহ, ক্ষতিগ্রস্ত হন বলে মনে করেন, আহ, তাহলে ভবিষ্যতে আপনি আপিলের মেমোতে এটা ওয়ান অফ the grounds হিসেবে সেট আউট করতে পারবেন যে এই বিচারটা অতি দ্রুততার সঙ্গে করা হয়েছিল, যার ফলে আহ, আমি আমার মক্কেলের পক্ষ থেকে যথাযথ স্টেপস নিতে পারিনি বা আর্গুমেন্টস তৈরি করতে পারিনি বা থ্রি ফোরটি টুতে আত্মপক্ষ সমর্থনে আহ, আসামির যে অধিকার সেটা থেকে তিনি বঞ্চিত হয়েছেন, কি ধরনের তিনি আত্মপক্ষ সমর্থনের আহ, বিষয়গুলো ডিটারমাইন করবেন বা আমি তাকে পরামর্শ দেবো, এগুলোর কোনো কিছু সময় আমরা ঠিক মতো পাইনি, যার ফলে তড়িঘড়ি করে করার কারণে বিচার বিঘ্নিত হয়েছে। এইটা আর্গুমেন্টস ইয়া আপিলের অন্যতম একটা গ্রাউন্ডস হতে পারে।
জি স্যার। স্যার, আরেকটা প্রশ্ন স্যার, থ্রি ফোরটি টুতে স্যার আত্মসমর্পণ যে স্যার, এই জিনিসটা একটু যদি বুঝায় বলতেন স্যার, যে আমি কি আত্মপক্ষ সমর্থনটা নি- নিতে পারি আর কি ওই সময় স্যার।
আত্মপক্ষ সমর্থন তো আপনি করতে পারেন যে আপনি থ্রি ফোর টু এক্সামিনেশন আসলে তিনটা জিনিস বলা হয়, তিনটা জিনিস করা হয় যেটা বাংলাদেশে প্রচলিত নেই। প্রথমটা হলো যে আদালত সাক্ষী আসামির প্রতি দৃষ্টি আকর্ষণ করবে যে আপনি এরকম একজন, দুইজন বা তিনজন সাক্ষীর সাক্ষ্য মানে শুনেছেন, অর্থাৎ যারা জবানবন্দি শুনেছেন, পিডব্লিউ ওয়ান আপনার বিষয়ে এই বলছে, পিডব্লিউ টু এই বিষয় বলছে, অর্থাৎ ইনক্রিমিনেটিং পার্টটা পড়ে শোনাতে হবে, যেটা দিয়ে অপরাধটা প্রমাণিত হবে, চার্জটা প্রমাণিত হবে, বা পিডব্লিউ থ্রি এই বলছে, এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা। ঠিক এইভাবে থ্রি ফোরটি টুর প্রথম অংশটা হবে, তার উত্তর নিতে হবে, নিয়ে সেটা রেকর্ড করতে হবে। দ্বিতীয়ত যে প্রশ্নটা করতে হবে যে আপনি আহ এই আপনার বিরুদ্ধে আনিত চার্জ বিষয়ে আপনার অন্য কোনো বক্তব্য আছে কিনা, অর্থাৎ এইটা কি অবস্থার প্রেক্ষিতে তিনি চেকটা ইস্যু করেছিলেন, কেন করেছিলেন, কি লেনদেন ছিল ইত্যাদি বর্ণনা তিনি দিতে পারবেন। এবং সে বর্ণনা দেওয়ার তার একটা অথরিটিও আছে, তার জায়গাও আছে, সেটা হলো টু সিক্সটি ফাইভ আইতে বলা আছে। কিন্তু বাংলাদেশের কোর্ট কাছারিতে অধিকাংশ lawyerr এই এই বিষয়টা জানে না বা এটার সুবিধা নেয় না, বা সুবিধা নেওয়া যায় সেটাও তারা জানে না। আপনারা সেশন ট্রায়াল মামলার ক্ষেত্রে থ্রি ফোরটি টু এক্সামিনেশনের দিনে এই জায়গাটা, এই দ্বিতীয় যে প্রশ্নটা, আপনি আর কি কি বলবেন, হ্যাঁ, এই জায়গাটা আপনি লিখিতভাবে একটা বক্তব্য দিতে পারেন, it would be মানে পার্ট অফ the record, এবং আদালত অবশ্যই এটা রায়ের পর্বে আলোচনা করবে এই লিখিত বক্তব্যটা যদি আপনি দেন, এবং এটা থেকে আদালত সিদ্ধান্ত নিতে পারবে। কিন্তু বাংলাদেশের কোর্ট কাছারিতে এটার তেমন কোনো প্রচলন নেই। হুম আর তৃতীয় হলো আসামিকে জিজ্ঞাসা করা হয় যে আপনি সাফাই সাক্ষী দিবেন কিনা, তো তিনি যদি মনস্থির করেন সাফাই সাক্ষী দেওয়ার, তাহলে তিনি সেটা সাফাই সাক্ষী দেওয়ার ইচ্ছা পোষণ করবেন, তখন আদালত আর্গুমেন্টস ফিক্স না করে সাফাই সাক্ষীতে ফিক্স করবে। এইভাবে আসলে থ্রি ফোর্টি টুর এক্সামিনেশনটা হওয়া চাই, কিন্তু বাংলাদেশের কোর্ট কাছারিতে এইভাবে হয় না, হয় না। ওকে, আশা করি আপনার উত্তর পেয়েছেন।
আসসালামু আলাইকুম স্যার।